সবাই মিলে তো একসাথে বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু ফেরার সময় সবাই একসাথে ফিরতে পারিনি। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম পিসির বাড়িতে। তো অনেক দিন হলো পিসির বাড়িতে যাওয়া হয় না, তো ভাবলাম যে না আবার পিসির বাড়ি থেকে একটু ঘুরে আসি। আর সবাই মিলে যেহেতু ছুটির সময় ছিল, এটা ঈদের সময়কার ভিডিও, তো সেজন্য হচ্ছে যেতে চাইলাম যে একটু ঘুরে আসি পিসির বাড়িতে। এই তো আমরা হচ্ছে সবাই মিলে বেরিয়ে পড়েছি একসাথে। আমার কাকিমা, পিসিমা, আমার বোন, ভাই, আমি, আমার মেয়েরা সবাই একসাথে বেরিয়ে যাচ্ছিলাম। এই তো অটোতে করেই আমরা সবাই মিলে যাচ্ছিলাম, একটা অটোতেই আমরা সবাই উঠে পড়েছিলাম। তো সবাই মিলে কি একসাথেই গেলাম, কিন্তু ফেরার সময় আসলে সবাই একসাথে ফিরতে পারিনি। তো এই তো আমরা হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি একটু আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম। চারপাশের ভিউটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো এই যে বাইরের ভিউটা কিন্তু একটু হালকা বৃষ্টি হয়েছিল, কিন্তু তখন মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, অত বেশি রোদও ছিল না, কিন্তু ভালো লেগেছিল। গরম, হালকা বাতাসও ছিল। এই তো আমরা হচ্ছে স্কুলের পাশ দিয়ে পিসির বাড়িতে যাচ্ছিলাম। এটা ছিল সেন্ট লুইস স্কুল। আর এই তো গ্রামের রাস্তা দেখতেই পাচ্ছেন কি সুন্দর রাস্তা। তো আসার পরে এই যে পিসিমা হচ্ছে আমাদের জন্য রান্না বান্না করছিল, আর এদিকে আমরা সবাই মিলে হচ্ছে গল্পগুজব করছিলাম। যখনই পিসির বাড়িতে যাই না কেন তখনই হচ্ছে খাওয়া, হাসি, আড্ডা এগুলো হয়েই থাকে। তো এই তো আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে গল্প টল্প করছিলাম ফ্রেশ ট্রেশ। রান্নার পরে হচ্ছে সবাই খাওয়ার জন্য ব্যস্ত, ক্ষুধা লেগে গিয়েছে। তো কয়েকজন হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য গিয়েছিল। তারপর হচ্ছে আমরা খেতে বসে গেছি সবাই মিলে। তো রান্না করেছিল মুরগির মাংস, মাছের তরকারি, আর এটা হচ্ছে করলা ভাজি, আর একটা সাথে ছিল আমদুধ। তো এই তো সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। বেশি অনেক মজার মজার রান্না করে, তার রান্নাগুলো আমাদের কাছে বেশ ভালো লাগে। আর মুরগির মাংসটা যে এত ভালো রান্না করেছে আসলে বলার মতো না। করলা ভাজিটাও অনেক বেশি ভালো ছিল। তো খুব মজা করে খেয়েছিলাম, সবাই খাচ্ছিল। এখন খাবারটা দেখে আমার আবার খেতে ইচ্ছে করছে, মানে লোভ লেগে যাচ্ছে। যাই হোক, মুরগি মাংসটা অনেক বেশি টেস্টি হয়েছিল। তারপর হচ্ছে আমরা সবাই যেহেতু একসাথে যাব না, আমি আর আমার পিসি আর আমার মেয়ে হচ্ছে পিসির বাড়িতে থাকবো, আর আমার ভাই, আমার বোন আর কাকি হচ্ছে তারা হচ্ছে বাড়িতে ফিরে যাবে। তো সেজন্যই বললাম যে আসলে আমরা সবাই একসাথে এসেছি, কিন্তু আসলে সবাই একসাথে যেতে পারছি না। সবাই মিলে একসাথে কাটানোর সময়টা কিন্তু বেশ ভালো ছিল। তো এই তো তাদেরকে বিদায় দেওয়ার জন্য আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তারা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছিল। তো কাকি বলতেছে যে তাড়াতাড়ি চলে এসো কিন্তু। তো আমরা বলছি হ্যাঁ হ্যাঁ আগামীকালকে সকালে চলে আসবো। তো কাকি আবার বাই দিয়ে গেল। তারা বাড়ি চলে যাচ্ছিল, তাদেরকে পিছন থেকে একটু শ্যুট নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার দুই পিসি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে দেখছিল, তাদেরকে বিদায় দিচ্ছিল। আর আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, দেখছিলাম এই যে দুই বোনকে খুব ভালো লাগছিল। আমার মামনিও হচ্ছে সাথে ছিল। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.